নববর্ষের প্রথম দিনই ঘরের ভিতর থেকে দুঃসাহসিক চুরি। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ী ব্লকের মহিপাল এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে মহিপাল এলাকায় পাঁচালি গানের আসর লেগেছিল। বাড়ির সবাই ওই পাঁচালি গান শুনতে গিয়েছিল। হঠাৎ বাড়ির এক সদস্য পবিত্র সিংহ বাড়ি আসে। এসে দেখে বাড়ির দরজা খোলা। ঘরের ভেতরে ঢুকতেই মাথায় হাত। আলমারি খোলা দেখে আলমারিতে জিনিসপত্র নেই। আনুমানিক 2 ভরি সোনা, 10 ভরি রূপোর গয়না ও 20,000 টাকা এবং আরও কিছু জিনিসপত্র নিয়ে পালিয়েছে চোর। সাথে সাথে চিৎকার করলে স্থানীয় লোকেরা ছুটে আসে। মঙ্গলবার খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে বছরের প্রথম দিনই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা চত্বর।
কি ঘটনা ঘটলো?
আমাদের বাড়িতে চুরি হয়েছে। তারপরে আমরা তো সবাই গান শুনতে গেছিলাম তো।
কি করে জানলেন যে চুরি হয়েছে?
তো বাড়িতে দাদা আসছিল। দাদা আসার পরে দেখতেছে আমাদের প্রথম গেটটা ভাঙে দিছে, তারপরে আমাদের রুমের গেটটাও ভাঙে দিছে, তালার লক। তারপরে সুকেসের যতগুলো আছে, সুকেস গোডরেজ, ওগুলো সব লক ভাঙে দিছে। ভাঙার পরে সোনা ছিল আমাদের, আমার বউয়ের সোনা ছিল, সোনার চেন আর মালা ছিল, কানের দুল ছিল, আমার সোনার আংটি ছিল আমার।
কত ভরি সোনা ছিল?
ওইরকম 2 ভরি সোনা।
আর রূপো?
রূপো 10 ভরির মতো।
ক্যাশ ছিল কি?
ক্যাশ ছিল, দিদির ছিল।
কত টাকা হবে ক্যাশ?
20,000 টাকা। আর তার সাথে ছিল ব্যাগটা ছিল, ব্যাগটার মধ্যে 20,000 টাকা ছিল আর ভাগিনা ভাগ্নির ডকুমেন্টগুলো ছিল। তো মানে ব্যাগটা শুধু, ব্যাগ শুধু নিয়ে গেছে।
কি মনে করছেন, এই যে চুরি করছে যে, কারা চুরি করছে?
বস্তির লোক না হলে কি চুরি হয়? তো বস্তির লোকের আমার সন্দেহ হয়, কারণ আমরা গান শুনতে গেছি, তো আমরা কোথায় আছি, আমার বাবা কোথায় আছে, আমি কোথায় আছি, আমার দাদা কোথায় আছে, আমার বৌদি, আমার বউ, আমার জামাইবাবু কোথায় আছে, ওরা তো আমাদেরকে ফলো করে তারপরে চুরি করছে ওরা। তার মধ্যে আমার ঘরটাতে চুরি করেছে, অন্য ঘরে আর কোনো হাত লাগায়নি। আমার ঘরের মধ্যে যতগুলো ছিল সব নিয়ে গেছে।
কোন জায়গা এটা?
এটা মহিপাল জোত।
আপনার নাম?
আমার নাম বিজয় সিংহ।